নিশ্চয়ই থাম্বনেইল প্লাস টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকের পর্বে আমি আপনাদের সাথে কী শেয়ার করতে যাচ্ছি। তো আবারও হাজির হয়ে গিয়েছি আমি এই ভরা আমের মরশুমের আরেকটি হচ্ছে নতুন আমের রেসিপি নিয়ে। আশা করছি এই আমের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো মোস্টলি ভালো লাগার কারণ হচ্ছে এটাতে কোনো রকম মানে ঝাল থাকবে না, কোনো রকম টক থাকবে না, থাকবে সামান্য একটু টক আর মিষ্টি, আর বাচ্চারা পছন্দ করবে এটা একদম চোখ বন্ধ করে। তো এই আমের রেসিপিটি করার জন্য আমি এখানে আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর এই যে মাঝের যে অংশটা আছে আমের শক্ত অংশটা, সেটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। তো এটা সহকারেই কিন্তু এই আচারটা তৈরি করতে হবে। আর আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি, আপনারা ঠিক সেভাবে কেটে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে কেটে নিতে পারবেন। এরপর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি সরিষা তেল, তারপর দিয়েছি তেজপাতা আর দিয়েছি হচ্ছে দারুচিনি। এবার দুই মিনিট মধ্যে এটা হচ্ছে রোস্ট করে নিয়ে তারপর আমি আমগুলো দিয়ে দিব। এবার আমগুলো খুব ভালোভাবে এই তেলটার সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে কিছু মশলা অ্যাড করবো। মশলার মধ্যে এখানে থাকবে হচ্ছে রসুন পেস্ট, থাকবে হচ্ছে সরিষা পেস্ট, আর থাকবে, তো চলুন শুরু করে দেখা যাক কী আসলে আমি অ্যাড করছি। তো ফার্স্টে এখানে আমি দিয়েছি রসুন পেস্ট, তারপরে দিয়ে দিব হচ্ছে সরিষা পেস্ট, অর্থাৎ আমি সরিষাগুলো বেটে মানে পাটায় বেটে তারপর এখানে ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার ব্লেন্ড করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র এটা হচ্ছে পেস্ট হলেই হবে, সরিষা পেস্ট হলেই হবে। তো আমি এখানে দুই চা চামচের মতো সরিষা পেস্ট অ্যাড করেছি, যেহেতু এখানে আমি এক কেজি আমের আচারটা তৈরি করছি। তারপর এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি যেন কালারটা সুন্দর আসে। তো কালারটা সুন্দর আসার জন্য অবশ্যই এখানে হলুদ গুঁড়োটা অ্যাড করবেন। তারপর দিয়েছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আজকে আমি মরিচ গুঁড়োটা ইউজ করিনি, কারণ এটা আমার বাচ্চা খাবে, তো ওর কথা চিন্তা করে যেন ঝাল না লাগে, তো সেই জন্যই আমি এখানে মরিচ গুঁড়োটা অ্যাড করিনি। যেহেতু আমরা আচার খাই, ওর খেতে ইচ্ছে করে, তখন আসলে বড়দের আচার খাওয়া দিকেও বায়না করে, এই জন্য আসলে ওর জন্যই আচারটা তৈরি করছি। এবার সামান্য একটু পানি দিয়েছি, মনে করেন আধা কাপের মতো পানি এখানে আমি অ্যাড করেছি যেন আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমগুলো খুব মানে খুব পরিপক্ক হয়ে গিয়েছে এখন, খুব বেশি কিন্তু নরম হবে না তাড়াতাড়ি, তো পানি দিয়ে দিলাম যেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো পাঁচ মিনিটের মধ্যে এটা আমি জাল করে নিই, তারপর পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে তারপর চিনিটা অ্যাড করে দিব। তো পাঁচ মিনিট আগেই কিন্তু চিনিটা দেওয়া যাবে না, পাঁচ মিনিট পরে চিনিটা দিলে আমটা খুব ভালোভাবে হচ্ছে কুক হয়ে যাবে, তারপর হচ্ছে চিনিটা দিয়ে দিবেন। তো আমি এখানে প্রায় দেড় কাপের মতো চিনি দিয়েছি, যেহেতু এটা খুব বেশি মিষ্টি হবে আর সামান্য একটু টক থাকবে, যেহেতু বাচ্চা খাবে, তো ওর কথা বিবেচনা করেই কিন্তু আমি এই চিনিটা ইউজ করেছি।
কারণ বাচ্চারা কিন্তু টক খুব বেশি একটা পছন্দ করে না, ঝাল কিন্তু খেতে পারে না, তো সেই জন্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে ঝাল করে নিব হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো। তো এরই মাঝে কিন্তু আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আধা ঘন্টার মধ্যেই কিন্তু কালারটা খুবই সুন্দর চলে এসেছে, যেহেতু চিনি দিয়েছিলাম তো চিনিটা জাল হতে হতে ক্যারামেলাইজ হয়ে গিয়েছে, আর ক্যারামেলাইজ হয়ে যাওয়ার কারণে কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। তো তারপরে যখন এমন সুন্দর একটা কালার চলে আসবে, আর এই যে পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন তেল কিন্তু বের হয়ে এসেছে আচার থেকে, তার মানে আচারটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে বা পারফেক্টভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। আর এই পাঁচফোড়নের গুঁড়োটা আমি কেমন করে তৈরি করেছি তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আমার অন্যান্য আচারের সাথে কিন্তু রয়েছে, তো সেগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই মশলাটা আমি কেমন করে তৈরি করেছিলাম। তো আমি এখানে কিন্তু খুব বেশি পাঁচফোড়নের গুঁড়ো ইউজ করিনি বা এই মশলাটাও ইউজ করিনি, আমি জাস্ট আধা চা চামচ পরিমাণ ইউজ করেছিলাম, তাতেই কিন্তু খুবই সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছিলো। তো কেমন লেগেছে এই কালারফুল আচারটি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।